গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আমার ডেস্টিনেশন নিশাপুর গ্রাম পঞ্চায়েত অফিস। আজকে ছুটি? হ্যাঁ ছুটি আজকে? কেন আজকে ছুটি?
আজকে ছুটি।
আজকে স্যাটারডে ছুটি, তাই তো? তুমি ওই জন্য পাপার সাথে চলে এসেছো। বৃষ্টি এসেছে, কিছু খেয়েছো? খাওনি?
আজকে শুধু লুচি খেয়েছি মাছের,
লুচি খেয়েছো? শুধু লুচি আর কি?
আর আর জল খেয়েছি।
শুধু লুচি আর জল? আচ্ছা যাও, পাপার কাছে চলে যাও। ভালো মেয়ে, গুড গার্ল। এই বাচ্চাটা নার্সারিতে পড়ে, তো ওর পাপার এই যে শপটা আছে, আর ওর মাও একটা সার্ভিস করে। দেখার কেউ নেই বলে পাপা যখন দোকানে আসে ওকে সাথে নিয়ে আসে। ওর নাম খুব মিষ্টি, Anna. Thank you Anna, tata.
কি ব্লগিং হচ্ছে?
আজকে আর লেডিসে উঠবো না আজ।
যে বাচ্চাদের উঠে এই জগতেরই একটা খুলে দাও, তুমি অ্যাসিস্ট্যান্ট থাকবে, তোমার ভালো হচ্ছে কি
তেমন একটা ভিড় হয়নি, আমি বসার জায়গা পেয়ে গেছি।
ট্রেন থেকে নামছে তো।
হ্যাঁ, ট্রেনে না না অন্তত বাড়ি না। হ্যাঁ, অনেকে এই টেনশন নিতে পারে না, জানেন তো? এই টেনশনগুলো থাকে অনেকের মনের মধ্যে, যে কেন এটা দিলাম না, কেন এটা হলো না, ও কেন হলো না, এই হয়।
লক্ষ্মীকান্তপুর স্টেশনে নামলাম, মেন রাস্তা দিয়ে যাচ্ছি। এবারে ওই বাজারের মধ্যে একটা তিন মাথার মোড় আছে, মন্দির বাজারগামী ওই যে রাস্তাটা আছে, ওখান থেকে জিও গাড়ি ধরবো। এই সেই তিন রাস্তার মোড়, বাঁদিকে চলে গেছে কুলপি, পিছনে রায়দিঘি লাইন বা সাউথ বিষ্ণুপুর, আর এই ডান দিকে এটা চলে গেছে মন্দির বাজার হয়ে ডায়মন্ড, আর আর একটা দিক গেছে সংগ্রামপুর স্টেশন। তো আমি এখন জিও গাড়ি ধরবো, সংগ্রামপুর যেই গাড়িগুলো যাচ্ছে ওই গাড়িতে উঠে মির্জাপুরে নামবো। আমার স্টাফ ঝর্ণাকে দেখতে পেয়েছি। সামনে জায়গা আছে? তাড়াতাড়ি কি আছে তুই বলে রাখ। ঝর্ণা পিছনে বসবে, আমি এই সামনে বসবো। লক্ষ্মী থেকে জিও গাড়ি ছাড়লো।
তবু ওর ভিতর থেকে গলবে।
এই বাস লক্ষ্মী থেকে ফলতা যায়।
বাঁ দিকে চেপে দে না।
আকাশে এখনো কালো মেঘ। আকাশে ভীষণ মেঘ করে এসেছে।
হাতটা এই পার দেবে না। হ্যাঁ।
বৃষ্টিটাও আমাদের সাথে সাথে যাচ্ছে। এই রোদ এই বৃষ্টি। পাম্পে যাচ্ছে তেল নিতে।
আমি পাঁচশো টাকার নোট দেবো।
এখান থেকে তেল নিয়ে তেল ভরে ওরা সারাদিন চালায়। এই পাম্পিং স্টেশনে আবার ঠান্ডা জল পাওয়া যায়, মাঝে মাঝে আমরা ভরে নেই বোতলে। মন্দির বাজার এসে গেল। মন্দিরটাকে বাঁদিকে ফেলে একটু এগিয়ে গেলেই মন্দির বাজার মোড়। এই যে মন্দির বাজার মোড়, ডান দিকে সাউথ বিষ্ণুপুর হয়ে রায়দিঘি লাইন, আর এই বাম দিকে সোজা চলে গেছে ডায়মন্ড হারবার লাইন। কিছুটা এগিয়ে গিয়ে আবার আমরা ডান দিকে টার্ন নেব। ডান দিকে রাস্তাটা, যেই রাস্তায় আমরা যাব, সংগ্রামপুর যাচ্ছে রাস্তাটা। সংগ্রামপুর হয়ে উস্তি, মগরাহাট এইসব যাবে গাড়িটা। এই যে এবার গাড়িটা ডান দিকে টার্ন নেবে। এটা সংগ্রামপুর রোড।
বৃষ্টি খুব একটা জোর হচ্ছে না, কিন্তু এ যা হচ্ছে ছাতা না খুললেই নয়। রাস্তাঘাট ভিজে গেছে, গাছপালাও সব ভেজা। জোরে যদি বৃষ্টি হতো গাড়ির এই গ্লাসটা একদম ধুয়ে যেত। অল্প অল্প হচ্ছে বলে এই ওয়াইপার দিয়েও ঠিক যেন কাজ হচ্ছে না। ফাইনালি পঞ্চায়েত অফিসে চলে এলাম, কিন্তু সব এখন দরজা বন্ধ, এখনো কেউ আসেনি। আর এই আমার সহকর্মী দুজন সবে এসে পৌঁছেছে, এবার আস্তে আস্তে সব স্টাফেরা আসবে। ঠিক মিটিং হবার মুখে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো, আর মিটিংটা এখনো স্টার্ট করিনি। আমি বলি দেখি একটু বৃষ্টিটা নিয়ে নিই, আমার বাড়ি থেকে তো বৃষ্টিটা নিতে পারি না, অসুবিধা হয়। অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, আর সামনেই হাই রোড, এখান থেকে গাড়িগুলো বাঁদিকে যাচ্ছে সংগ্রামপুর স্টেশন, আর ওই যে স্কুটারটা গেল ডান দিকে, এটা গেল মন্দির বাজার। একটা টিনের সেট দেওয়া আছে এখানে, ওই পেশেন্টরা এলে এখানে ওয়েট করে। আর অনেকে আবার এখানে যদি কোনো ছেলে বাইক নিয়ে আসে এখানে আবার বাইক রাখে। তো সাব সেন্টারটার ভিতরে অনেক রুম রয়েছে বলে এখানে আর পেশেন্টদের অপেক্ষা করতে লাগে না। এখনো মিটিং শুরু হয়নি, সব স্টাফেরা এসে গেছে। ঠিক বারোটা বাজবে মিটিং স্টার্ট করব।
গ্রাম পঞ্চায়েত মিটিং হয়ে গেল, এখন এই রোডের উপর দাঁড়িয়ে আছি, জিও গাড়ি ধরবো। আর আমার সাথে আমার দুটো স্টাফ যাবে, ওরাও লক্ষ্মীকান্তপুর যাবে। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, একটা গাড়িতে চলেই গেল, ওরা রেডি হতে পারেনি বলে গাড়িটা ছেড়ে দিলাম। নেক্সট গাড়ির জন্য এখন দাঁড়িয়ে আছি, রোডে দাঁড়িয়ে আছি, কখন গাড়ি আসে দেখি, হাঁ করে তাকিয়ে আছি, কখন আসবে তার ঠিক নেই। আর বৃষ্টিও হচ্ছে, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, দেখি নেক্সট গাড়ি আবার কখন পাই, সেই আশাতেই থাকা। আর এখনও ওই স্টাফেরাও এখনও বেরোতে পারেনি। এদিকে আমার বলছে দিদি গাড়ি দাঁড় করান, গাড়ি কি দাঁড়িয়ে থাকবে, অন্য প্যাসেঞ্জাররা তো আপত্তি করবে, সেই জন্য গাড়িটা ছেড়ে দিলাম, ওরা আসুক। এইদিকে ওই সংগ্রামপুর মুখী অটো যাচ্ছে, হর্ন দিচ্ছে, ভেবেছে বোধহয় আমি সংগ্রামপুর যাব, কারণ আমি লেফট সাইডে দাঁড়িয়ে আছি। তো গাড়ি আসছে না, আর এই স্টাফেরাও এখনো বেরোতে পারেনি। এই যে দিদিমণিরা বেরিয়ে এসেছে, এইবার যাব। এদের জন্যেই আগের গাড়িটা আমার
আসবে কেন এখন তো দাঁড়ানো, আবার এইবার আসবে কি জন্যে?
আবার টাটা দিচ্ছে, আগের গাড়িটা আমার ই হয়ে গেল। এই যে আরেক দিদিমণি, এনাদের জন্য আগের গাড়িটা আমি ফেল করলাম।
কাকে জানাচ্ছ গো?
আরে এসো, একটা গাড়ি আসছে, এসো।
গাড়ি পনেরো মিনিট অন্তর, নো চিন্তা, ডুবুরতি।
তাহলে কেন কেন বলছো বাবা যে গাড়ি দাঁড় করাতে হবে? আর ওই যে ঝর্ণা বলছে দিদি গাড়ি দাঁড় করায়নি, গাড়ি আসছে, এই নেক্সট গাড়ি আসছে, এই যে নেক্সট গাড়ি এসে গেছে, ওঠো।
এসো এসো এসো, এখানে গাড়ির কোনো প্রবলেম নেই।
আমি কোন দিকে উঠবো?
ওই পুরো খালি তো।
পিছনে চলে যাও।
এখানে, এখানে তো জায়গা হবে।
না না, পিছনে চলে যাও না, সব জায়গা খালি, তিনজন এক জায়গায়, তিনজন এক জায়গায় চলে যাও না।
এক্ষুনি নেমে যাবে রে, একসাথে যাবো
এই আমি কোথায় বসবো এবারে?
এ ও ও ধারে দে, ধারে দে, ও
বাচ্চা দুটো কোথায় যাবে? বাচ্চা দুটো
এক্ষুনি নেমে যাবে, এক্ষুনি নেমে যাবে।
এ বাচ্চারা ধারে যা, বাচ্চা ধারে যা, নামবি তো তোরা।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এক্ষুনি নেমে সরে যা। আরে ও মাইগ্রেট আউট করতে পারে না, সেটাও আমাকে করতে হচ্ছে। মাইগ্রেট আউট
এই যে জিও গাড়িতে করে যাচ্ছি।
পারা যায় ওরকম ভাবে?
ঝর্ণার মাথায় উকুন হয়েছে নাকি?
না রে, দুপুর আনি, চুল পেকে গেছে,
সেই পুজোতেও গিয়ে দেখেছি ঝর্ণা মাথা চুলকাচ্ছে।
চুল পেকে গেছে,
ও দিদিমণির নাকি চুল পেকেছে, সেই জন্য দিদিমণি মাথা চুলকায়।
পাকা চুল কামড়াচ্ছে। যতই ওপরে কালো হোক না, ভিতরে তো পাকা, ভাবতে তো হবে। আবার বৃষ্টি।
তাহলে তাহলে
এরা এমন যে গাড়িতে উঠেও সেই আলোচনা অফিসে, বলছি আর কোনো আলোচনা নয়।
আমাদের এমন চাকরি,
ও ওদের চাকরিটা এমন, আমার চাকরিটা নয়, আমি এমনি ঘাস কাটা চাকরি আমার।
ঘরে বাইরে সব জায়গায় করতে হয়।
সেই
যে এখন একটু চুপ কর, এখন এন্টারটেনমেন্ট টাইম, এখন গাড়িতে যাচ্ছি, এখন অন্য আলোচনা কর, সেই একই আলোচনা। বলছি আমি শুনবো না, তবু সেই শোনাবে।
টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।
নে বল, তোদের কি বলার বল।
এই গাড়ির মধ্যে এন্ট্রি করছি, আমাদের এমন কাজ।
কি আবার এন্ট্রি করছে গাড়ির মধ্যে,
এই শোনে না, জলগুলো সব ভেতরে পড়ছে।
কি এন্ট্রি করছে দিদিমণি?
আমাদের আমাদের শেষ নেই।
টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ শেষ।
অফিস অফিস টাইমে আমি তোদের দিদি, এখন এখন ফ্রেন্ড, সব সব ফ্রেন্ড। সব সময় সোজা দিকে ভিডিওটা করি, এখন রাস্তাটা উল্টো দিকে, বহুদূর বহুদূর রাস্তা সরে সরে যাচ্ছে। কেমন লাগে দেখা যাক,
এই আমার আর রাবেয়ার ছবিটা কি সুন্দর, দেখো আমার আর রাবেয়ার ছবিটা কি সুন্দর হয়েছে।
পরে দেখবো। এখন এখন রাস্তাটা দেখি, বাবা এই রাস্তার ভিউ খুব সুন্দর। সাথে দেখা হলো,
আর সুন্দরী নেই, মোটা হয়ে যাচ্ছি।
দেখি সুন্দরী, এই সুন্দরী আমার আদরের ছোট ভাইজি রিয়া। বাবা রিয়া বলতে হবে, কারণ নামটা আমারই রাখা। ও হচ্ছে কমিউনিটি হেলথ অফিসার আমাদের এই মন্দিরবাজার ব্লকের। আর আর একজন দাঁড়িয়ে রয়েছে, এও কম নয়, এ আমাদের বিথি।
করছে।
পেয়ারাটা একা একা খেয়ে নিল, যেই আমাকে দেখতে পেয়েছে পেয়ারাটা টুক করে মুখে চালান করে দিল। এও কমিউনিটি হেলথ অফিসার কুলপি ব্লকের।
বাড়িতে চলে এলাম, কিন্তু দেখে মনে হচ্ছে মিস্ত্রিরা আজকের কাজে আসেনি। সে যেমনকার টাইলস তেমনকারই আছে, কোনো মিস্ত্রির দেখা পাচ্ছি না। কাছে গিয়ে দেখি, সেই যেমনকার তেমনই রয়ে গেছে। আজকে বাথরুমটা কমপ্লিট হয়ে গেল?
বাথরুমটা কমপ্লিট করে দিচ্ছি। ভাড়ায় তো কাজ করতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, কালকে তো অনেকগুলো টালি তো পড়ে গেছে শুনলাম।
হ্যাঁ, ওই লাস্টে আমরা বাইরে চলে গেছি, কাজ করতে পারছি না।
তা কালকে সিমেন্ট আর বালি ওই মিস্ত্রিদের ঘাড়ে কেন দিয়ে গেছে? ওরা আবার রাগারাগি করছে।
কি করবো,
ওরা তো বলেছে না, ওরা রাগারাগি করলি, আমরা জিজ্ঞেস করেছি আমরা।
আমরা ময়লা ফেলেছি, কি করবো ময়লা
কালকে তো ভিতরে কাজ করে নিতে পারতে।
আজকে ভিতরে এই পুরো একদম পুরো আমরা বলে না কিছু, বংশীটা কিছু বলে না, আমরা করবো ওই জন্য কিছু বলতে পারি না, পুরো ভিজে গেছি তো।
আজকে মোটে দুজনে এসেছো?
তিনজনে, কালকে তিনজন, আজকে তিনজন।
আজকে কে এসেছে? আর একটা কই
ওই কালকে যে ছিল,
চলে গেছে?
না না কালকে যে ছিল ওপারে পয়সা
দেখি এদিকটা কেমন হয়েছে। আচ্ছা কাজ করে না, ওই পরে দেখবো। ঠিক আছে।
ওই ওই ঘরটা ওই মহিলাটা কমপ্লিট করলো।
ওইখানে মেঝে হয়ে গেছে,
ওই ওই ঘর যেটা বাকি ছিল করে দিল।
তো দেখে আসি।
যাও।
বৃষ্টি পড়ছিল বলে ওরা বাইরে কাজ করেনি, সেজন্য এই ভিতরে এই টাইলসটা যেটা ছিল ইনকমপ্লিট কমপ্লিট করে দিয়েছে। আর টয়লেটটা আজকের পুরো কমপ্লিট করবে বলছে, কাজ হচ্ছে দেখে এলাম। তো ওরা চলে যাক, একটুখানি স্পেস, ওখানে ঢুকে দাঁড়াতে পারছি না। আর এই ভাই পরিষ্কার করে দিচ্ছে সব কিছু হয়ে যাওয়ার পরে। আর এদিকে সুদেব আমাদের সব প্লাস্টারগুলো কমপ্লিট করছে।
এই ওখানে ময়লা আছে না?
অজয় কি করছো?
এই কলমটা করছি।
ও এখানে এই এটা ভেঙে গেছিল পিলারটা, তাই তো?
হুম হুম, এখানে রাগ হয়েছিল।
সেটা তুমি সেইটা তুমি কমপ্লিট করছো। সব ছবি তুলে রাখছি কেন বলো তো, কাজ করতে করতে পালিয়ে গেলে ধরে আনবো সব।
ভালো।
নিমপিটা গিয়ে খুঁজবো যে এই রকম দেখতে ছেলে আমার এনে দাও, সে কাজ করতে করতে সে আমার কাজ ইনকমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চা কে খাবে বলো?
চার কে খাওয়া না।
কেউ খাবে না? তাহলে আমি সন্ধেবেলা খাবো। খাবার সঙ্গী নেই যখন, আমি সন্ধেবেলাই খাই। তখন মিস্ত্রিরা কাজ করছিল বলে আমি ভিতরে ঢুকতে পারিনি, কারণ স্পেসটা খুবই সরু। তো এখন ওরা কাজ ছেড়ে চলে গেল। আমি দেখতে এলাম যে টয়লেটটা কতটুকু কি হলো কাজ। এখানে একটা দরজা ভাঙা হয়েছিল, সেটা ওরা আবার এই ইট দিয়ে গেঁথে একটা টয়লেটের দরজা ওরা রেখে দিয়েছে। আর টাইলস বসিয়েছে আজকের ওপর পর্যন্ত। এদিকে তো ছিল, এই উপরটা আজকে লাগিয়েছে। আর এই ভিতরের দিকে যেখানে আমি কোমর বসাবো, এখানে একটা ঢুকেই একটা জায়গা আছে এখানে, এটা এই পর্যন্ত করেছে আপাতত। আর এই পাইপের এখানে কোমরটা বসবে। আর এই জানলার এই ওপরটা ছিল না, সেটাও ওরা বসিয়ে দিয়েছে। আর ওই যে ওপরে একটা টালি দিয়েছে, সেটাকে ধরে রাখার জন্য এই একটা এই একটা টালি ওরা লম্বালম্বি কেটে সেটাকে সাপোর্ট দিয়েছে। কারণ গতকাল হ্যাঁ গতকাল গতকাল ওরা এসে বাইরে যখন ওই টাইলস লাগাচ্ছিল আর প্রচণ্ড বৃষ্টি এসেছে, বৃষ্টি আসার ফলে যতই কেমিক্যাল দেওয়া থাকুক সেই টালি কিন্তু খসে খসে পড়ে গেছে, চার পাঁচটা টালি পড়ে ভেঙে গেছে। ওরা একদমই কাজ করতে পারেনি, বিরক্ত হয়ে ওরা কাজ ছেড়ে কালকে বাড়ি গেছিলো। তো আজকের এসে বললো, দিদি তাহলে আর ওই ওই বাইরে আমি ধরবো না আমরা, কারণ ওই আবারও তো বৃষ্টি হচ্ছে, টালি খসে পড়ে যাচ্ছে। তো আজকে তাহলে টয়লেটটা ধরি। আর ওইদিকে তো একটা রুমের মেঝেতে যেটা খানিকটা টালি পাতা ছিল আর আর পাশে পাশে আরও বাদ হয়ে পড়েছিল, সেইগুলো ওরা টালি লাগিয়ে দিয়েছে। আর এই বাথরুমটা মনে হয় আর যেটুকুনি আছে বাদ সেটা সেরে দিয়ে আর ওইখানে দেয়ালটা ধরবে বড় ঘরের। তো মিস্ত্রি চলে গেল আর আমি এইখানে শেষ করলাম।